আসসালামু আলাইকুম। NAFIS GARDENING AND ORGANIC FOOD CENTER পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার টবের মধ্যে, জিও ব্যাগের মধ্যে আমি যে লঙ্কা বা মরিচ চাষ করেছি, এখানে দেখুন একটি জিও ব্যাগের মধ্যে বেশ কয়েকটি মরিচ গাছ রয়েছে, লঙ্কা গাছ রয়েছে। তো মরিচ গাছে বেশি বেশি করে ফুল আনার জন্য, বেশি বেশি করে মরিচ ধরানোর জন্য আমরা এমন একটি অর্গানিক তরল জৈব সার তৈরি করব, অর্গানিক তরল সার তৈরি করব। তৈরি করে গাছে দিলে এই দেখুন মাশাআল্লাহ, এখানে দেখুন প্রচুর পরিমাণে ফুল আসছে। তো এইভাবে ঢালে ঢালে দেখুন প্রচুর ফুল। তো আপনাদের গাছে গাছে এইভাবে ফুল আসার জন্য আমি এমন একটি অর্গানিক রেসিপি তৈরি করব। রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আমি রেসিপিটি তৈরি করতেছি এখন। বন্ধুরা, আমরা অর্গানিক তরল সারটি তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা। অর্গানিক, একদম পুরোপুরি অর্গানিক তরল সার নিব। এই অর্গানিক তরল সার তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম নিব চা পাতা। এই চা পাতা আমি এই বাটিতে ভিজিয়ে রাখবো। এই বাটিতে আমি দিয়ে দিব, এই বাটিতে দিয়ে দিব। চা পাতাতে প্রচুর পরিমাণে আপনারা জানেন নাইট্রোজেন আছে। তো আমি নাইট্রোজেন উদ্ভিদের বৃদ্ধি এবং ফুল ফল আনতে, উদ্ভিদ বিশেষ করে উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে। তো আমি এটি ভিজিয়ে রাখবো একদিনের জন্য। এরপরে আমি যেটি নিব আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে যে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা উদ্ভিদের অতীব গুরুত্বপূর্ণ একটি উপাদান, উদ্ভিদের অনেক কাজে লাগে। এই পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে এবং পটাশিয়াম রয়েছে, কিছু পরিমাণ পটাশিয়াম রয়েছে। তো এই পেঁয়াজের খোসা উদ্ভিদের, এছাড়াও এটা কীটনাশক হিসাবেও কাজ করে ভালো। তো আপনারা পেঁয়াজের খোসা নেবেন। পেঁয়াজের খোসা আমি কি করব, একটি বাটিতে আমি একটি আধা লিটার পানিতে পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে দিব। তো এই বাটিতে আমি পেঁয়াজের খোসা একদিনের জন্য আমরা কমপক্ষে 24 ঘন্টা ভিজিয়ে রাখবো। তো 24 ঘন্টার জন্য আমি নিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা আমরা যেটি নিব সেটি হচ্ছে যে কলা। আপনারা এরকম পাকা কলা নেবেন। পাকা কলা, ছোট ছোট কলা নিলে সমস্যা নেই, আপনারা একটি নিলেও চলবে, দুটি নিলেও চলবে। এগুলো যেহেতু অর্গানিক সার, তরল সার, আপনারা দুটি নিলেই চলবে। তো আমরা দুটি নিয়েছি। তো এই পাকা কলাগুলো আমরা পাকা কলাগুলো এখানে আধা লিটার ফ্রেশ পানি নেবেন। আপনারা আধা লিটার ফ্রেশ পানি নেবেন, সুন্দরগুলো কুচি কুচি করে কাটবেন। বন্ধুরা, আমি কলার খোসাগুলো কেটে নিয়েছি। কলা সহ আপনার কলাতে প্রচুর পরিমাণে, আপনারা জানেন কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এই পটাশিয়াম উদ্ভিদের ফুল ফল আনতে সহায়তা করে। আপনারা জানেন পটাশিয়াম উদ্ভিদের ফুল ফল আনতে সহায়তা করে। তো এই পটাশিয়ামের এক উৎস হচ্ছে যে কলার খোসা। কলার খোসাগুলো আমি এই বাটিতে দিয়ে দিব, এই মগে দিয়ে দিলাম আধা লিটার পানিতে। তো এগুলো আমি ভিজিয়ে রাখবো একদিনের জন্য। তো একদিনের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। তো এইভাবে আমি তিনটি উপাদান নিয়ে 48 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। 24 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা যে চা পাতাগুলো নিয়েছি, আমরা 24 ঘন্টা পর, একদিন পর ফিরে এসেছি। তো চা পাতাগুলো দেখুন, কালার মাশাআল্লাহ একদম লাল হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই একেবারেই চেঞ্জ হয়ে গেছে, হালকা হলুদ লালচে কালার চলে আসছে। এগুলো আপনারা ফেলে দিবেন না, এগুলো আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। এগুলো ভালো সার। তো আপনারা এইভাবে ভালোভাবে ছেঁকে নেবেন, একটি ছাঁকুনি নিয়ে ভালোভাবে ছাঁকবেন। দেখুন মাশাআল্লাহ কী সুন্দর কালার চলে আসছে। তো এরপরে আমরা যেটি নিব পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাগুলো দেখুন ছেঁকে নেবেন আপনারা ভালোভাবে। দেখুন একেবারেই হলদে লাল ভাব কালার, ভালোভাবে ছেঁকে নেবেন যাতে স্প্রে মেশিনে আটকে না যায়। আপনারা পেঁয়াজের খোসাগুলো ফেলে দিবেন না, এগুলো গাছের গোড়ায় দিয়ে দিবেন। এগুলো ভালো সার এবং এগুলো ভালো কীটনাশক হিসাবে কাজ করে, কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে কাজ করে। এরপরে আমরা যেটি দিব সেটি হচ্ছে যে কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, এগুলো ভালোভাবে ছেঁকে নিব। দেখুন শ্লেষ্মা জাতীয় হয়ে গেছে এগুলো। বন্ধুরা, আমাদের উপাদানটি মিক্স করা শেষ। মিক্স করে এরপরে আমরা আরও একটি উপাদান, এই মিশ্রিত উপাদানে পেঁয়াজের খোসা, চা পাতা, কলার খোসাতে আরও একটি উপাদান দিব। এটি হচ্ছে যে জিপসাম। দেখুন এই জিপসাম, দেখুন আপনারা, এই জিপসামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে। তো আমরা যেহেতু 1 লিটারের উপরে পানি নিয়েছি, আমরা 2 চামচ দিয়ে দিব। এই জিপসামে রয়েছে প্রচুর পরিমাণে সালফার এবং ক্যালসিয়াম। ক্যালসিয়াম উদ্ভিদের হলুদা ভাব এবং উদ্ভিদের ফুল ফল আনতে সহায়তা করে, প্লাস উদ্ভিদের ফসল বড় করতে সহায়তা করে এবং ফলমূল বড় করতে সহায়তা করে এবং উদ্ভিদের পাতা হলুদা বর্ণ দূর করে। তো এই ক্যালসিয়াম আমরা 2 চামচ দিয়ে দিব এখানে। নেওয়ার পর ভালোভাবে আপনারা নেড়ে ফেলবেন, আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন। তো এরপর বন্ধুরা আমরা স্প্রে মেশিনে নিয়ে নিব। এগুলো আমাদের আগে ভাগে আমরা ছেঁকে ফেলেছি, ছাঁকা হয়ে গেছে, ছাঁকার কাজ শেষ। তো আমরা এখন স্প্রে মেশিনে নিয়ে নিচ্ছি। ভালোভাবে পাম্পিং করে নেবেন।
তো বন্ধুরা, আমাদের এখন তৈরি করা সম্পূর্ণ অর্গানিক তরল সারটি তৈরি করা শেষ। এটি আমরা এখন গাছে স্প্রে করে দিব। আমরা যে কোনো গাছে আমরা এখন স্প্রে করে দিব। তো আপনাদেরকে স্প্রে করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি অর্গানিক রেসিপিটি তৈরি করে ফেলেছি। অর্গানিক রেসিপিটি তৈরি করে এখন গাছে স্প্রে করে দিব। আপনারা প্রতিটা গাছের, আপনারা দেখুন এখানে প্রচুর পরিমাণে মরিচের, ছোট ছোট মরিচ ধরেছে, আর মরিচের ফুল আসছে। তো আমরা প্রতিটা ঢালে ঢালে, প্রতিটা গাছের ঢালে ঢালে আমরা স্প্রে করে দিব। তো আরেকটি জিনিস আপনাদেরকে গুরুত্বপূর্ণ পরিচর্যা আপনাদেরকে শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আপনাদের যেগুলো নিচে ছোট ছোট কচি ঢাল আছে, এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কচি ঢাল রয়েছে, এই কচি ঢালগুলো আপনারা ভেঙে দিবেন, তাহলে এগুলো শোষক পাতার কাজ করে, শোষক ঢাল হিসেবে কাজ করে। তো এগুলো যদি আপনারা ভেঙে দেন, নিচে আপনাদের এগুলো ভেঙে দিবেন, আপনারা আপনাদের ঢালগুলো ভেঙে দিবেন। এগুলো যদি ভেঙে দেন তাহলে উপরে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, প্রচুর পরিমাণে মরিচ ধরবে, প্রচুর পরিমাণে লঙ্কা আসবে। তো আপনারা এইভাবে পুরো গাছ ভর্তি স্প্রে করে দিবেন, দেখবেন প্রচুর পরিমাণে আপনারা লঙ্কা বা মরিচ পাবেন। আল্লাহ হাফেজ।